আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। বাসায় বসে যদি রেস্টুরেন্টের মতো করেই পিৎজা খেতে চান তাহলে দরকার পারফেক্ট একটা পিৎজা ডো। আর পারফেক্ট একটা পিৎজা ডো কী করে বানাবেন আজকে আমি তার ডিটেলস নিয়েই চলে আসলাম। তো চলুন সরাসরি চলে যাচ্ছি পিৎজা ডো তৈরিতে। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর প্রথমেই ময়দাগুলোকে চেলে নিচ্ছি। বেকিংয়ের জন্য ময়দাগুলো চেলে নেওয়া খুবই জরুরি। এখানে আমি তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করেছি। সবসময় বেকিংয়ের জন্য তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ইস্ট। আমি 2 কাপ ময়দার জন্য 1.5 চামচ ইস্ট দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন একটু ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। সবসময় মনে রাখবেন ইস্টের ডাবল চিনি হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ লবণ। লবণটা কিন্তু ইস্টের থেকে একটু আলাদা রাখতে হবে। লবণ ইস্টের কার্যক্ষমতা কমিয়ে দেয়, যে কারণে লবণটাকে একটু দূরে রাখতে হয়। তো আমি প্রথমেই কিন্তু লবণ আর চিনি ময়দার সাথে মিলিয়ে নিয়েছি, তারপরে ইস্ট মিলিয়েছি। আর এখন আমি একদম নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা খামির তৈরি করে নিচ্ছি। তো পানিটা আমি একটু একটু করে দিচ্ছি আর খামিরটা তৈরি করে নিচ্ছি। একসাথে পানি দেয়া যাবে না। তো আমি মোটামুটি শক্ত একটা ডো তৈরি করে নিয়েছিলাম আর 5 মিনিট আমি এটাকে ঢেকে রেখেছিলাম। তো 5 মিনিট পরে আমি একটা চপিং বোর্ডের উপরে খামিরটাকে নিয়ে নিয়েছি। হাতে নিয়ে নিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো এখন আমি এই খামিরটাকে হাতের তালু দিয়ে একটু ডলে ডলে মথে নিচ্ছি। এই মথার উপরেই নির্ভর করবে আপনার পিৎজাটা কেমন হবে। আপনি একটু সময় নিয়ে খামিরটাকে একটু মথে নেবেন। আসলে পিৎজা ডোর খামির তৈরি করতে 2 হাত ব্যবহার করতে হয়। আর পারফেক্ট do হয়েছে কি না আপনি বুঝবেন যেভাবে, আমি বলে দিচ্ছি। খামিরটাকে এভাবে গোল করলে দেখবেন খুব মসৃণ হয়ে আছে, আবার একটা জালি জালি ভাব দেখা যাচ্ছে। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে বোঝা যাচ্ছিল খুব সুন্দর একটা ডো হয়েছিল। তো আমি যে বাটিটায় ডোটাকে রেস্টে দিব এই বাটিটাকে একটু তেল দিয়ে দিলাম। তো এখানে আমি এখন ডোটা দিয়ে দিলাম, উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে ড্রাই হয়ে না যায়। তো এখন আমি 1 ঘন্টার জন্য ঢেকে একটা গরম জায়গায় রেখে দিব। তো 1 ঘন্টা পর দেখুন আমার খামিরটা একদম ফুলে ফেপে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আমি এখানে টেপ করে দিলে আবার উঠে আসছিল। তো পিৎজার জন্য আমার খামির একদম রেডি। আমি এবার হাত দিয়ে চেপে চেপে খামিরের ভিতর থেকে সম্পূর্ণ বাতাসটা বের করে নিয়েছি। বাতাস বের না করে নিলে কিন্তু আপনি পিৎজার যে বেসটা এটা তৈরি করতে গেলে আপনার একটু কষ্ট হয়ে যাবে। তো আমি এখানে রুটি বেলে পিৎজার বেসটা তৈরি করে নিচ্ছিলাম। আর পিৎজার ডো পারফেক্ট হলে রুটিটাও কিন্তু পারফেক্ট বানানো চাই, তা না হলে কিন্তু অথেন্টিক পিৎজার স্বাদ আপনি পাবেন না। আমাদের দেশে পিৎজাতে মূলত অনেক মোটা মোটা রুটি তৈরি করে দেওয়া হয়, কিন্তু বাহিরের দেশে আপনি দেখবেন পিৎজার রুটিটা 1 থেকে 1.5 ইঞ্চি পুরো হয়। তো এই যে আমার পারফেক্ট পিৎজা কিন্তু রেডি। আর পিৎজার ফুল রেসিপিটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।